বন্ধুরা,
Happy New Year!
Happy new year! Happy new year! সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আমরা এখন আছি অপেরা হাউসে এই মুহূর্তে। ভীষণ ভালো লাগছে আমাদেরকে। তোমরা সব কেমন আছো? সরি আমাদেরকে দেখা যাচ্ছে না, মাফ করে দিও, কারণ এখন অনেক অন্ধকার। তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। I love you all. Happy new year. I just say happy new year.
Happy New Year!
আবার বলি সবাইকে আমার হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। তোমরা কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। সবাইকে happy new year.
Happy New Year!
I love you all.
Bye.
তোমাদের একটু দেখাই, আমরা এই মুহূর্তে অপেরা হাউসে অনেক মজা করছি। অসম্ভব এক্সাইটিং মুহূর্ত, দারুণ, মানে এই অনুভূতি বোঝানো যাবে না। এটা একটা দম বন্ধ করার মতো অনুভূতি। একটু লাইটটা একটু দিবেন, জাস্ট একটু লাইটটা দিতে হবে, কারণ কেউ দেখতে পাচ্ছে না আমার বন্ধুরা। Hello friends, hi guys, how are you? সবাই নিশ্চয়ই ভালো আছো। আইজান আর আমি এসেছি 2025।
2025.
Aizan, happy new year!
New Year!
Love you all.
Bangladesh.
তোমাদেরকে একটু দেখাই আমি কেন এনজয় একা করব, সো তোমরাও করো আমাদের সাথে।
বাংলাদেশে বাংলাদেশে এখন
লুক,
আচ্ছা ঠিক আছে,
তোমাদেরকে বোঝাতে পারবো না বন্ধুরা এই অনুভূতি। প্রত্যেকটা মানুষ এখানে বসে আছে, সারা বছর ধরে বসে থাকে এই একটা মানে নতুন বছরের শুভেচ্ছা দেওয়ার জন্য। সো অনেক এক্সাইটেড আমরা, খুবই একটা সুন্দর মুহূর্ত। আমরা বসে আছি একটা বোটের মধ্যে। সো দেখো, এই যে চতুর্দিকে শুধু তারাবাজি ফুটছে, মানে মানে এটা মানে সত্যি কথা না দেখলে বিশ্বাস করা যায় না যে কত সুন্দর একটা অনুভূতি। সো আমি এসেছি এখানে তোমাদের সাথে একটু শেয়ার করতে, কারণ আমার একা একা কোনো কিছু ভালো লাগে না, সবাইকে নিয়ে শেয়ার করতে ভালো লাগে। সো এই জন্যই আসা। তোমরা কেমন আছো? তোমরা ভালো থাকবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে। I love you all.
Happy New Year, bye.
কেন এত তাড়াতাড়ি বাই দিচ্ছ আমার বন্ধুদের?
Fireworks দেখি।
হ্যাঁ, তোমরা ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো।
তারপর অরেঞ্জ।